আমরা কল্পনা করতে পারি নাই যে শিক্ষকতার শিক্ষকের দাবি নিয়ে মাঠে আসতে হবে। পাঁচশো টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে ইনসাল্ট করা হয়েছে। আমরা ছাত্র সমাজ নিয়ে মাঠে নেমে পড়ব এবং এটা কঠোর থেকে কঠোর আন্দোলন। আমরা প্রয়োজনে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যতক্ষণ দাবি আদায় না হবে আমাদের প্রতিষ্ঠানে তালা চলবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। সুতরাং আমাদেরকে বিশ পার্সেন্ট দিতে হবে।
অনশন চলবে, আমাদের অনশন চলবে, অনির্দিষ্ট কর্মসূচি কর্মবিরতি।
চলবে, কর্মবিরতি,
বিশ পার্সেন্ট দাবিতে এখানে একত্রিত হয়েছি। যে আমাদের মূল দাবি হলো আমাদের বাড়ি ভাড়াটা সেটা বিশ শতাংশ হারে আমাদেরকে দিতে হবে এবং সেক্ষেত্রে আপনার আমাদের যে বিষয়টা সেটা হলো আমরা মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া প্রদান করতে হবে এবং আমাদেরকে মেডিকেল ভাতা সেটা পনেরোশো টাকা ধার্য করতে হবে এবং উৎসব ভাতা আমাদের একশো পার্সেন্ট করতে হবে। এই তিনটা দাবির প্রেক্ষিতে আমরা শিক্ষক সমাজ লক্ষাধিক শিক্ষক আজকে একত্রিত হয়েছি। আমাদেরকে আমরা এখন ক্লাসে থাকার কথা, আমাদের ছাত্র ছাত্রীরা ক্লাসে বসা, এদেরকে রেখে আমরা শিক্ষক সমাজ আজকে মাঠে এসেছি। আমরা কল্পনা করতে পারি নাই যে শিক্ষকতার শিক্ষকের দাবি নিয়ে মাঠে আসতে হবে, শিক্ষকের দাবি নিয়ে রাজপথে থাকতে হবে। আমরা আশা করি আমাদের আজকে শিক্ষা উপদেষ্টা যিনি আছে সুবুদ্ধির উদয় হবে। আমরা সবসময় বৈষম্য শিকার হচ্ছি। আমরা বৈষম্যের শিকার, যেখানে একই সিলেবাসে ভিন্নরা তারা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমাদেরকে না হতে আমাদের উপর জুলুম করা হচ্ছে, আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট দাবি করতে পারতাম। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটা ইশারায় এই বিষয়টা করা হয়েছিল, কিন্তু তারপরে তারা আমাদের হাতে পাঁচশো টাকা দিয়া আমাদের সাথে তামাশা করেছে। পাঁচশো টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে ইনসাল্ট করা হয়েছে। যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকদের সাথে এই তামাশা জাতি মেনে নেবে না। আমরা ছাত্র সমাজ নিয়ে মাঠে নেমে পড়ব এবং এটা কঠোর থেকে কঠোর আন্দোলন। আমরা প্রয়োজনে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যতক্ষণ দাবি আদায় না হবে আমাদের প্রতিষ্ঠানে তালা চলবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। সুতরাং আমাদেরকে বিশ পার্সেন্ট দিতে হবে।
আশ্বাস দিয়েছিলেন যে সম্মানজনক হারে বাসা ভাড়া এবং মেডিকেল ভাড়া দেওয়া হবে, কিন্তু পরে আমরা দেখলাম সেটা প্রজ্ঞাপন আকারে জারি করার কথা ছিল, প্রজ্ঞাপন আকারে আসলো, কিন্তু সেটা কি দেখলাম মাত্র পাঁচশো টাকা বাসা ভাড়া, শুধু পাঁচশো টাকা বাড়ালেন আর পাঁচশো টাকা শুধু মেডিকেল। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালের মতো জায়গায় দাঁড়িয়ে শিক্ষকদের মাত্র এক হাজার টাকা অথবা পনেরোশো টাকা বাসা ভাড়া কোনো এটা প্রহসন বা শিক্ষকদের অপমান ছাড়ার কিছু নয়। আমরা চাই ওনারা গতবারে যে প্রজ্ঞাপন জারি করার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা আজকের মধ্যেই বাস্তবায়ন করুক। আজকে নতুন করে বিশ পার্সেন্ট বাসা ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটা প্রজ্ঞাপন জারি করব। জারি করার পরে আমরা সকলে ক্লাসে ফিরে যাব।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল আর পঁচাত্তর পার্সেন্ট হলে আমাদের উৎসব ভাতা। অনশন চলবে, আমাদের অনশন চলবে, অনির্দিষ্ট কর্মসূচি কর্মবিরতি চলবে।
কর্মবিরতি চলবে, কর্মবিরতি,